আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আরবি ভাষা শেখার দ্বিতীয় পর্বে প্রিয় দর্শক আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং শিখিয়ে দিব একজন নতুন প্রবাসী যখন কোনো প্রতিষ্ঠানে কাজের জন্য যায়, সৌদি মুদির বা কোম্পানির মালিক তাকে কি কি ধরনের প্রশ্ন করতে পারে। প্রিয় দর্শক, ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন এবং যারা সৌদি আরবের নতুন প্রবাসী আছে অথবা বাংলাদেশ থেকে যারা সৌদি আরবে আসতে ইচ্ছুক তাদের জন্য গুরুত্বপূর্ণ এই ভিডিওটি সবাই জনস্বার্থে শেয়ার করবেন। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে সরাসরি মূল আলোচনায় নিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেয়েছেন তার সালামে একটা ভুল আছে। সে কি বলেছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এখানে হবে রাহমাতুল্লাহ। সবসময় মনে রাখবেন, আরব দেশে সালাম সবসময় বিশুদ্ধভাবে দিতে হবে। আমরা বাংলাদেশে যেভাবে সালাম দিই, সালাম আলাইকুম সালাম আলাইকুম, এভাবে বললে হবে না। কি বলতে হবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া রাহমাতুল্লাহ ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া রাহমাতুল্লাহ। ওয়া রাহমাতুল্লাহ।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সে কিন্তু একেবারে নতুন বাংলাদেশ থেকে এসেছে। এইরকম যারা নতুন আছেন তার মাধ্যমে আমি দেখিয়ে দিব একেবারে নতুন মানুষরাও কিভাবে সহজে আরবি শিখতে পারে। কেফ হালাক,
আলহামদুলিল্লাহ বিখাইর।
আপনারা শুনতে পেয়েছেন সর্বপ্রথম যে প্রশ্নটি করা হবে যে তুমি কেমন আছো, এটার উত্তরে বলবো যে আলহামদুলিল্লাহ তামাম। কয়েকটা উত্তর হতে পারে, আলহামদুলিল্লাহ তামাম, আলহামদুলিল্লাহ বিখায়ের, অথবা তামাম আলহামদুলিল্লাহ। যে যেটা পারেন আপনার স্ক্রিনে দিয়ে দিচ্ছি লেখাগুলো, এইভাবে আপনারা বলবেন। এই যে তোমাকে প্রশ্ন করেছি কেফ হালাক, এর এর প্রশ্ন তুমি বুঝেছো, এটার মানে কি? কি যে কেমন আছেন অথবা কেমন আছো।
আমি কেমন আছি?
এই একই প্রশ্নটা কয়েকভাবে করা হতে পারে, যেমন কেফাল হাল, কেফ হালাক, কাইফা হালুকা, এশ হালাক। যে যেভাবেই বলুক উত্তর হবে তামাম আলহামদুলিল্লাহ অথবা বিখায়ের আলহামদুলিল্লাহ। তখন তুমি আমাকে প্রশ্ন করবা ইনতা কেফ হালাক মুদির,
ইনতা কাইফা আল মুদির।
ইনতা কেফ হালাক মুদির। তখন সে আমাকে বলবে যে মুদির আপনি কেমন আছেন, আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? তখন আমি বলবো আলহামদুলিল্লাহ আনা বিখায়ের, আলহামদুলিল্লাহ আনা বিখায়ের। এখানে মুদির যে থাকবে সে যেটাই বলুক তুমি প্রশ্ন করবা, বা আপনারা যারা দর্শক আছেন আপনাকে যখন প্রশ্ন করা হবে কেফ হালাক, আপনি তো বলবেনই আলহামদুলিল্লাহ বিখায়ের, আপনিও আবার মুদিরকে প্রশ্ন করবেন মুদির ইনতা কেফ হালাক, তখন এটা শুনে সে খুশি হবে। ঠিক আছে। তারপরে যেই প্রশ্নটা করা হতে পারে সেটা হলো যে এশ ইসমাক, এশ ইসমাক এর বাংলা হলো তোমার নাম কি।
ইসমাক,
যখন বলা হবে যে এশ ইসমাক এর মানে হলো তোমার নাম কি, এর মানে কি নাম কি, তখন তুমি কি বলবা?
তোমার নাম কি?
ইসমি
ইসমি ইসমি হোসাইন আহমেদ প্রিন্স।
ইসমি হোসেন আহমেদ প্রিন্স।
প্রিন্স।
তারপরে যে প্রশ্নটি করা হতে পারে কাম উমরাক, কি কাম উমরাক মানে আপনার বয়স কত।
কাম উমরাক?
যখন বলা হবে কাম উমরাক তখন তুমি কি বলবা? উমরি সিত্তা ওয়া আমার বয়স ছাব্বিশ বছর।
উমরি
কারো যদি আরো কম হয়, যেই সংখ্যাটা এক্সাক্ট আপনার বয়স, আপনারা সেই বয়সটি বলবেন। কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছি যে আরবি ভাষার সংখ্যা, ওইখান থেকে সংখ্যাগুলো শিখে নেবেন। যে আমার বয়স যদি বিশ হয় তাহলে কি বলবা? উমরি ইশরিন। যদি আপনার বয়স তিরিশ হয় তখন বলবেন উমরি সালাসিন। তারপরে যে প্রশ্নটি করা হতে পারে তা হলো যে তোমার কোনো যোগ্যতা আছে কিনা, কাজের ক্ষেত্রে তুমি কি কোনো কাজ জানো? এটার আরবি কিভাবে বলা হবে? হাল ইনদাক খিবরা, হাল ইনদাক খিবরা অথবা ইনদাক খিবরা।
كيف
যখন খিবরা শব্দটা শুরুতে এবং শেষে যে কোনো কিছুই বলুক, আপনারা শুধু লক্ষ্য করবেন খিবরা বলে কিনা। খিবরা বলার অর্থ হচ্ছে যে আপনার কোনো কাজের এক্সপিরিয়েন্স আছে কিনা। তখন যদি আপনার থাকে আপনারা বলবেন হ্যাঁ আছে। এটা আরবিতে কিভাবে বলবেন? আনা মালুম নাযাফা, যে আমি ক্লিনারের কাজ জানি। এই প্রশ্নের উত্তরটা আপনারা সবাই মুখস্থভাবে শিখে নেন যারা নতুন আছেন, কারণ আমরা যখন একটা প্রতিষ্ঠানে ঢুকি আমরা সাধারণত কোনো কাজ জানি না, বেশিরভাগ মানুষ। যদি কাজ জানেন সেটার আরবি আরেকদিন শিখিয়ে দিব। বেসিক আজকের যে দ্বিতীয় পর্ব, এই পর্বে শুধু শিখিয়ে দিচ্ছি আনা মালুম নাযাফা। তারপরে তোমাকে জিজ্ঞাসা করা হতে পারে যে তুমি কি বিবাহিত না অবিবাহিত, তখন বলা হবে ইনতা মুতজাউয়িজ, ইনতা মুতজাউয়িজ। যখন নাকি বলবে যে তুমি কি বিবাহিত, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন বলবেন নাম আনা মুতজাউয়িজ, নাম আনা মুতজাউয়িজ, যদি বিবাহিত হয়ে থাকেন। আর যদি অবিবাহিত হন তখন বলবেন লা আনা আযিব, আনা আযিব, আযিব।
آز آزب آزب
আর যদি বিবাহিত হয় তাহলে কি বলবে? মুতজাউয়িজ। তারপরে আপনাকে যে প্রশ্নটি করা হতে পারে যে আপনি যে সৌদি আরবে এসেছেন কতদিন হলো, এটার আরবি হলো কাম সানা ইনতা মওজুদ ফি সৌদিয়া। কাম সানাও বলতে পারে, কাম শাহরও বলতে পারে। যখন প্রশ্নের প্যাটার্নটা এরকম হবে তখন আপনি বুঝে নেবেন এর বাংলা হলো তুমি সৌদি আরবে কতদিন যাবত আছো। কাম সানা ইনতা ফি সৌদিয়া, এর মানে হলো কয় বছর যাবত আছো। যদি বলে কাম শাহর ইনতা ফি সৌদিয়া অথবা ইনতা মওজুদ ফি সৌদিয়া, এর মানে হলো কত মাস যাবত তুমি সৌদি আরবে আছো। আপনি যদি নতুন হয়ে থাকেন আপনি বলবেন আনা জাদিদ ফি সৌদিয়া। কি বলবা?
أنا جديد في السعودية.
ক্যামেরার দিকে তাকিয়ে বলো, আনা জাদিদ ফি সৌদিয়া,
أنا ج... أنا جديد في السعودية.
আনা জাদিদ ফি সৌদিয়া,
أنا جديد في السعودية.
অথবা আনা জাদিদ, আনা জাদিদ হেনা, আনা জাদিদ হেনা, আমি এখানে নতুন।
أنا جديد أنا جديد هنا.
কেউ যদি আরেকটু যদি নিজেকে ডেভেলপ করতে চান তাহলে এভাবে বলতে পারেন আনা মওজুদ ফি সৌদিয়া থালাথা শুহুর, আরবা শুহুর, খামসা শুহুর, সিত্তা শুহুর। অর্থাৎ যত মাস যাবত আপনি সৌদি আরবে আছেন প্রথমে সেই সংখ্যাটি লাগাবেন, যেমন তালাতা, আর শাহর হলো মাস, শাহরের বহুবচন হলো শুহুর। যেহেতু তিন একের অধিক তাহলে কি বলতে হবে? তালাতা শুহুর।
ثلاثة شهور.
ঠিক আছে। তারপরে আপনাকে বলা হতে পারে ইনতা আউয়াল ফেন শুহুর, ইনতা আউয়াল ফেন শুহুর।
أول
এভাবে বাংলা, এটা হলো বাংলা আরবি, এটা শুদ্ধ আরবি না।
শুদ্ধ আরবি হলো ফেন ইশতাগালত আউয়াল, ওয়েন ইশতাগালত আউয়াল, অথবা ইনতা ফেন শুগল আউয়াল। তুমি তুমি আগে কোথায় কাজ করেছো, এর বাংলা কি? তুমি আগে কোথাও কাজ করেছো।
আগে কোথায় কাজ করে?
আপনি যদি কোথাও কাজ না করে থাকেন তাহলে বলবেন আনা মাশতাগালতু আউয়াল, আনা মাশতাগালত আউয়াল, আমি আগে কাজ করি নাই, আমি আগে কোথাও কাজ করি নাই।
মাস্তাবালতু
আর যদি কোথাও কাজ করে থাকেন, যেমন আপনি আগে দোকানে কাজ করেছেন, আনা ইশতাগালত আউয়াল বাকালা, আনা ইশতাগালত আউয়াল বাকালা।
বাকালা।
আপনি যদি লন্ড্রিতে কাজ করে থাকেন আপনি বলবেন আনা ইশতাগালত আউয়াল মাগসালা। মাগসালার বাংলা কি? লন্ড্রি, ঠিক আছে।
লন্ডি
বাকালার বাংলা কি?
দোকান বা
দোকান। আপনি যদি কোথাও কাজ করে থাকেন বলবেন সেখানে কাজ করেছেন। যদি কোথাও না কাজ করে থাকেন তাহলে বলবেন আনা মাশতাগালত আউয়াল, আমি আগে কোথাও কাজ করি নাই। তারপর আপনাকে যে প্রশ্নটি করা হতে পারে, হাল ইনদাক ইকামা, হাল ইনদাক ইকামা, ইনদাক ইকামা, ইনদাক ইকামা, তোমার কি ইকামা আছে? তোমার যদি আকামা থাকে তখন কি বলবা? নাম ইনদি। কি বলবা?
নাম হিন্দি।
নাম ইনদি, ইনদি, নাম ইনদি।
নাম হিন্দি হিন্দি।
আপনারা প্রিয় দর্শক, ভিডিওটি যারা দেখতেছেন হয়তো অনেকের কাছে কঠিন লাগতেছে, কিন্তু ভিডিওটি আবার যখন শুরুতে দেখবেন, বারবার ভিডিওটি আপনারা রিভাইজ করবেন, রিভিশন দিবেন, দেখবেন প্রশ্নগুলো আপনাদের কাছে একেবারে স্পষ্ট হয়ে যাবে। আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন এবং অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভিডিও এখনো শেষ করছি না, আরো কিছু প্রশ্ন আছে। যেমন যদি তোমার স্যালারি বিষয় জানতে হয় আপনারা বলবেন মুদির কেম রাতিব। কি কেম রাতিব?
মুদির ক্যামেরা
রাতিব মানে হলো স্যালারি, যে আমি যে আপনার এখানে কাজ করব স্যালারি কত। তখন সে যেই বেতনটা আপনাকে দিবে সে তো বলেই দিবে। যেমন রাতিব আলফ মিয়াতাইন, রাতিব আলফ মিয়াতাইন, আলফ মিয়াতাইন মানে বারোশো, এক হাজার দুইশো।
আলফ
যদি বলে আলফ খামসামিয়া তার মানে কত? পনেরোশো, ঠিক আছে।
পনেরোশো।
যদি বলে আলফাইন রিয়াল রাতিব মানে দুই হাজার রিয়াল বেতন। তুমি আমাকে জিজ্ঞাসা করো মুদির কেম রাতিব, জিজ্ঞাসা করো
মুদির ক্যামেরাতে
রাতিব আলফ মিয়াতাইন, রাতিব আলফ মিয়াতাইন মানে বারোশো রিয়াল বেতন।
আলফা।
তখন তুমি যদি কাজে খুশি থাকো, এই বেতনে খুশি থাকো, অবশ্যই একটা হাসি দিবা। কি দিবা? হাসি দিবা। হাসি দিয়ে বলবে যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তামাম, আনা মুওয়াফাক।
আলহামদুলিল্লাহ
আনা মুওয়াফাক মানে কি?
আনা মুওয়াফাক
আমি এগ্রি, I am agree. অথবা সংক্ষেপে বলবেন যে তামাম আলহামদুলিল্লাহ আনা মুওয়াফাক। যখন এভাবে বলবেন মুদির তখন খুশি হয়ে বলবে এই লোকই আমার দরকার। যতগুলো প্রশ্ন করছি এই প্রশ্নগুলো সে আট পিস করে করতে পারে। যেমন শুরুতে সে তোমার নামের জায়গায় জিজ্ঞাসা করতে পারে যে তোমার বয়স কত, কিন্তু এই প্রশ্নগুলোই সাধারণত করে। এই প্রশ্নগুলোর উত্তরগুলো আপনি যদি বাংলাদেশ থেকে শিখে আসেন অথবা সৌদি আরবে আসার পর যখনই আমার ভিডিওটি আপনাদের সামনে পড়বে আপনারা যদি সাথে সাথে শিখে যান, মামা তোমার কি মনে হয়, তখন কোনো লোক কোম্পানি তারা বের করে দেবো না কাজে লাগাইবো?
কাজে লাগাবে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা রাখে।
ইনশাআল্লাহ, যদি রিজিক আল্লাহ তাআলা রাখেন। প্রিয় দর্শক, ভিডিওটি আমি চেষ্টা করেছি খুব সংক্ষেপে, খুব সহজভাবে বেসিক যেই কনভারসেশনগুলো আছে, কথাবার্তা দুইজনের মধ্যে হয়, এগুলো আপনাদেরকে দেখানোর। ভিডিওটি হয়তো একটু লম্বা হয়ে গেছে, কারণ বারবার আপনাদেরকে বোঝাতে হয়েছে। আমি সামনে আবার আপনাদের কিছু হোমওয়ার্ক দিয়ে দিব সামনের ভিডিওতে, যে শুধুমাত্র মূল কথাগুলো সেখানে থাকবে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং কোন কোন টপিকের উপর আলোচনা করলে আপনারা উপকৃত হতে পারেন কমেন্টের ঘরে গিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। মা আসসালামা।